আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার ষোলো সাল এশিয়া কাপ, আর ওই আসরে সাব্বির রহমান যে খেলা খেলছেন তা বাংলাদেশ কোনো দিনই ভুলতে পারবে না। এটা ছিল সাব্বির রহমানের কেরিয়ারের সেরা একটি আসর। ওই আসরে সাব্বির রহমান পাঁচ ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, আর পাঁচ ম্যাচে সাব্বির রহমান করেছিলেন একশো ছিয়াত্তর রান। তার ব্যাটিং গড় ছিল আশি রান। ওই টুর্নামেন্টে সাব্বির রহমান টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছিলেন, আর বাংলাদেশ হয়েছিল রানার্স আপ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, এত ভালো পারফরমেন্স করার পরেও সাব্বির রহমানকে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড একাদশে রাখবে তো দূরের কথা, স্কোয়াডে পর্যন্ত এই সাব্বির রহমানকে রাখে না। কেন রাখে না? কারণ সাব্বির রহমানের সম্প্রতি পারফরমেন্স ভালো নয়। ভালো খারাপ তো এটা দূরের কথা, আগে তো সাব্বির রহমানকে সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়ার পরেই তো একজন খেলোয়াড়ের ভালো খারাপ যাচাই করা যায়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সাব্বির রহমানকে আর সুযোগ দেয় না। এই সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে number one hard hitter batsman, অর্থাৎ প্রথম হার্ড হিটার ব্যাটসম্যান এই সাব্বির রহমান। গতকাল বাংলাদেশ এশিয়া কাপের জন্য প্রাথমিক প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করেছে, আর এই স্কোয়াডে পঁচিশ জন খেলোয়াড়ের জায়গা হয়েছে, কিন্তু অবাগা এই সাব্বির রহমানের জায়গা হয় নাই। এটা দুঃখজনক ব্যাপার। এই সাব্বির রহমানের একটা ফ্যান পেজ আছে, সাব্বির রহমানের ভক্ত এই বাংলাদেশে আমি বলবো সাকিব তামিমের পরে যদি কারো ভক্ত থেকে থাকে তাহলে এই সাব্বির রহমানের। কিন্তু তারপরেও সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হচ্ছে না। এটা একটা সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেটের বেড়াজালে সাব্বির রহমান আটকে আছেন। যদি সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হতো, হয়তোবা সাব্বির রহমান ভালো কিছু করে দেখাতে পারতেন। তারপরেও আমরা আশা করছি যেন সাব্বির রহমানকে সুযোগটা দেয়া হয়, কারণ সাব্বির রহমানের ভক্তরা এখনো আশায় আছে।